দেখে মনে হচ্ছে পরিবর্তন হয়নি কিছুই, শুধু হাত বদল হয়েছে। মানসিকতার পরিবর্তন না হলে পরিবর্তন হবে না কোনো কিছুই। গাইবান্ধার গোবিন্দগঞ্জে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে একরকম অঘোষিত নিয়ম ছিল, ওয়াজ মাহফিল সহ যে কোনো ধর্মীয় অনুষ্ঠান বা অন্য কোনো অনুষ্ঠানে তাদের প্রধান প্রধান ব্যক্তিকে প্রধান অতিথি হিসাবে নির্বাচন করতে হবে। সাথে তাদের মনোনীত ব্যক্তিরাই থাকবে অতিথির তালিকায় প্রথম দিকে। সরকার পরিবর্তন হয়েছে, জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী একটি অন্তর্বর্তীকালীন সরকার চলছে। এখনও গোবিন্দগঞ্জে এই ওয়াজ মাহফিল বা অন্য কোনো ধর্মীয় অনুষ্ঠান বা অন্য কোনো অনুষ্ঠানে বেসিক কোনো পরিবর্তন হয়নি। সেই পূর্বের ন্যায় এখনও রাজনৈতিক ব্যক্তিরা এবং ক্ষমতাসীন ব্যক্তিরাই হচ্ছে প্রধান অতিথি। স্থানীয়ভাবে গণ্যমান্য ব্যক্তিদের যেখানে প্রমোট করা উচিত ছিল এইসব ধর্মীয় অনুষ্ঠান সহ সামাজিক অনুষ্ঠানগুলোতে, সেখানে আজও দূর দূরান্তে রাজনৈতিক নেতাকর্মী এবং তাদের মনোনীত ব্যক্তিরাই, সেই সাথে অর্থবিত্তের মালিক এবং ক্ষমতাসীনরাই হচ্ছে অনুষ্ঠানের প্রধান অতিথি।